আপনারা দেখছেন TBN twenty four news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। মিনেসোটার বিভিন্ন হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রের আশপাশে ফেডারেল অভিবাসন সংস্থা আইসের উপস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন স্বাস্থ্যসেবা প্রদানকারীরা। স্টেট জুড়ে অভিবাসন বিরোধী অভিযান জোরদার হওয়ার পর থেকে অনেক রোগী চিকিৎসা নিতে আসছেন না। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারীরা নিয়মিত পরীক্ষা ও চিকিৎসা অ্যাপয়েন্টমেন্ট বাতিল করছেন এবং কেউ কেউ প্রসবের পরিকল্পনাও নতুন করে ভাবতে বাধ্য হচ্ছেন। চিকিৎসক ও নার্সদের ভাষ্য অনুযায়ী আইসের উপস্থিতির আশঙ্কায় অনেক অন্তঃসত্ত্বা নারী হাসপাতালে যাওয়া এড়িয়ে চলছেন। এর ফলে প্রসব পূর্ব নিয়মিত চিকিৎসা ব্যাহত হচ্ছে, যা মা ও নবজাতকের স্বাস্থ্যের জন্য গুরুতর ঝুঁকি তৈরি করছে। কয়েকজন চিকিৎসক জানান, তারা এমন রোগী দেখছেন যারা দীর্ঘদিন কোনো পরীক্ষা করাননি, কারণ বাইরে বের হলেই গ্রেপ্তার হওয়ার ভয় করছেন। মিনেসোটার বড় বড় হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিকগুলো জানিয়েছে, শুধু অন্তঃসত্ত্বা নারী নয়, দীর্ঘমেয়াদী রোগে ভোগা রোগী, শিশু এবং বয়স্করাও চিকিৎসা নিতে ভয় পাচ্ছেন। অনেক ক্ষেত্রে জরুরি চিকিৎসাও বিলম্বিত হচ্ছে। স্বাস্থ্যকর্মীরা বলছেন, এই পরিস্থিতি একটি নতুন জনস্বাস্থ্য সংকটের রূপ নিচ্ছে। চিকিৎসকদের মতে, অন্তঃসত্ত্বা নারীরা যদি সময়মতো চিকিৎসা না পান, তাহলে উচ্চ রক্তচাপ, সংক্রমণ, অকাল প্রসব সহ নানা জটিলতা বাড়তে পারে। কিন্তু আইসের অভিযানের ভয়ে অনেকে হাসপাতালের দরজায় পৌঁছালেও ভেতরে ঢুকতে সাহস পাচ্ছেন না। স্বাস্থ্যসেবা কর্মীদের অভিযোগ, আইসের এজেন্টদের কখনো কখনো হাসপাতাল ও ক্লিনিকের আশপাশে দেখা যাচ্ছে। এতে রোগীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। চিকিৎসকরা বলেন, হাসপাতাল ঐতিহ্যগতভাবে নিরাপদ স্থান হিসেবে বিবেচিত হলেও বর্তমান পরিস্থিতিতে সেই আস্থা নষ্ট হচ্ছে। কিছু স্বাস্থ্যকর্মী জানান, রোগীরা তাদের জিজ্ঞেস করছেন হাসপাতালে এলে তারা গ্রেপ্তার হবেন কিনা। এই ভয় শুধু অনিবন্ধিত অভিবাসীদের মধ্যেই সীমাবদ্ধ নয়, অনেক নাগরিকও বিভ্রান্ত ও আতঙ্কিত হয়ে পড়ছেন। এই পরিস্থিতির পেছনে রয়েছে মিনেসোটায় পরিচালিত আইসের বড় আকারের অভিযান, যা অপারেশন মেট্রো সার্জ নামে পরিচিত। গত বছরের শেষ দিক থেকে শুরু হওয়া এই অভিযানে স্টেট জুড়ে ব্যাপক গ্রেপ্তার অভিযান চালানো হয়। এর ফলে হাসপাতাল, স্কুল ও জনসমাগমপূর্ণ এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সম্প্রতি ট্রাম্প প্রশাসন মিনেসোটা থেকে প্রায় সাতশো ফেডারেল এজেন্ট প্রত্যাহারের ঘোষণা দিলেও স্টেটে এখনও বিপুল সংখ্যক আইস এজেন্ট সক্রিয় রয়েছে। স্বাস্থ্যসেবা প্রদানকারীদের মতে, এই আংশিক প্রত্যাহার আতঙ্ক পুরোপুরি কমাতে পারেনি। ভয় কমাতে কিছু ক্লিনিক টেলিমেডিসিন ও বাড়িভিত্তিক চিকিৎসা সেবা বাড়ানোর চেষ্টা করছে। তবে চিকিৎসকরা বলছেন, অন্তঃসত্ত্বা নারীদের ক্ষেত্রে অনেক পরীক্ষা ও চিকিৎসা সরাসরি উপস্থিত হয়ে করানো প্রয়োজন, যা দূরবর্তী সেবায় সম্ভব নয়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে মা ও শিশু মৃত্যুর ঝুঁকি বাড়তে পারে এবং সামগ্রিকভাবে জনস্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। চিকিৎসক সংগঠন ও মানবাধিকার কর্মীরা বলছেন, স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোকে নিরাপদ এলাকা হিসেবে নিশ্চিত করা জরুরি, যাতে মানুষ নির্বিঘ্নে চিকিৎসা নিতে পারে। তাদের মতে, নাগরিকত্বের অবস্থা যাই হোক না কেন, চিকিৎসা পাওয়ার অধিকার সবার জন্য সমান হওয়া উচিত।
মিনেসোটার স্বাস্থ্যখাত সংশ্লিষ্টদের ভাষায়, আইসের অভিযানের প্রভাব যদি এভাবে চলতে থাকে তাহলে এটি শুধু অভিবাসী সম্প্রদায়ের নয়, পুরো স্টেটের জনস্বাস্থ্য ব্যবস্থার জন্যই একটি বড় সংকটে পরিণত হবে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।